আসসালামু আলাইকুম। আমাদের কিন্তু দেখেন ১০০০ টাকার পশমিনা কাতান কিন্তু হিউজ পরিমাণ চলে আসছে। যারা ১০০০ টাকার শাড়ি অনেকে অর্ডার করছেন, মানে আমরা দিতে পারি নাই, তো আমাদের মানে স্টকে ছিল না, তো আমাদের কিন্তু আবারও ১০০০ টাকার পশমিনা কাতান শাড়ি পর্যাপ্ত পরিমাণ চলে আসছে। যারা শাড়ি কিনবেন এই পশমিনা কাতান শাড়িগুলো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে ১০০০ টাকা। যারা কিনবেন আমাদের দোকানে চলে আসতে পারেন, আর যদি আপনারা দোকানে না আসেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। ঢাকার ভিতর বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই। পর্যাপ্ত পরিমাণ ১০০০ টাকার পশমিনা কাতান আমাদের চলে আসছে হিউজ পরিমাণ। এবং আজকে কিন্তু শাড়িগুলো খুলে খুলে দেখাবো, যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট মেরে কিন্তু আপনারা অনলাইনে চাইলে অর্ডার করতে পারবেন বা আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকার নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar ২২ নম্বর দোকানে আসবেন। ২২ নম্বর দোকানে আসলে আপনারা এই শাড়িগুলো কিনতে পারবেন। অনেক অনেক শাড়ি আছে। এই যে এটা নাও, ঠিক আছে। পরে এই যে গোল্ডেন নাও, গোল্ডেন। পরে এই যে এটা নাও। তো ফ্রেন্ডস প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো, যার যেটা ভালো লাগবে আপনারা এই স্ক্রিনশট মেরে আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। এই এদিকে আসো, খোলো খোলো খোলো, হলুদের ভিতরে প্রত্যেকটা কালার নিও।
হলুদের।
হ্যাঁ দেখো দেখো, খুলে খুলে দেখো। তো এগুলো খুলে খুলে দেখাবো, কারণ ভাঁজের ভিতরে দেখালে অনেক আপুরা অনেক ভাইয়ারা বুঝতে পারেন না। তো এগুলোর আঁচল ব্লাউজ বডি দেখায় দেবো, ঠিক আছে। দেখেন এটা হলো ব্লাউজটা, ব্লাউজটা কিন্তু সেলফ কাজ করা, এটা আঁচল হবে আর পুরো বডি দেখেন কত সুন্দর, একেবারে সেলফ কাজ করা, খুবই সুন্দর। আঁচল ব্লাউজ থাকবে কন্ট্রাস্ট। আর শাড়িগুলো কিন্তু একেবারে সফট, একেবারে নরম, সেলফ কাজ করা, অনেক সুন্দর শাড়ি। এই শাড়িগুলো কিন্তু আপনারা একটু বিলিভ করবেন, আপনারা দামাদামি দোকানে গেলে ২৫০০ টাকা করে লাগবে, ৩০০০ করে লাগবে, আমরা দিচ্ছি মাত্র ১০০০ করে ব্লাউজ পিস সহ, প্রাইস মাত্র ১০০০ টাকা। চাপাও। তো যারা আসতে চান আমাদের নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar ২২ নম্বর দোকানে চলে আসবেন। ২২ নম্বর দোকানে আসলে এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন একেবারে সফট পিওর পশমিনা কাতান শাড়ি, সেলফ কাজ করা, গর্জিয়াস ব্লাউজ পিস সহ, প্রাইস ১০০০ টাকা করে। তো যারা নিতে চান আপনারা চলে আসবেন, আর যদি আপনারা আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। এটা হালকা লেমন কালার, খুবই সুন্দর, প্রাইস ২৫০০ টাকা, সরি প্রাইস পড়বে অনলি মাত্র ১০০০ টাকা। দেখেন এগুলো ২৫০০ ৩০০০ টাকা দামের শাড়ি, আমরা অফার দিচ্ছি ১০০০ করে। তো ফ্রেন্ডস যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আমাদের চ্যানেলটা যারা এখনও মানে আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, আমাদের ভিডিও দেখেন, এখনও যারা সাবস্ক্রাইব আমাদের চ্যানেলটা করেন নাই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের আপডেট সুন্দর সুন্দর ভিডিওগুলো পেয়ে যাবেন। দেখেন আঁচল ব্লাউজ থাকবে কন্ট্রাস্ট, মিষ্টি কালার, বডি কিন্তু থাকবে এটা। প্রাইস পড়বে অনলি মাত্র ১০০০ টাকা। আর আরেকটা কথা বলে দেই, আমাদের কিন্তু ফেসবুক পেজ আছে, আমাদের ফেসবুক পেজের নামও কিন্তু Morriom Sharee Ghar, আমাদের ইউটিউব চ্যানেলের নামও কিন্তু Morriom Sharee Ghar। যারা আমাদের ফেসবুক পেজ দেখেন অবশ্যই আমাদের ফেসবুক পেজও কিন্তু আপনারা লাইক শেয়ার করে রাখবেন। আমাদের ফেসবুক পেজে কিন্তু আমরা অনেক ভিডিও করি এবং লাইভ করি এবং অনেক ছবি পোস্ট করা হয়। আমাদের ফেসবুক পেজে আপনারা লাইক শেয়ার করে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো আপনারা সবার আগে পেয়ে যাবেন। দেখেন এটা হলো ইয়েলো কালারের ভিতরে আপনার কন্ট্রাস্ট আঁচল, মিষ্টি কালার পার ব্লাউজ মিষ্টি কালার, প্রাইস পড়বে মাত্র ১০০০ টাকা।
যারা যারা নিতে চান, আসতে পারছেন না, অনেক দূরে আছেন, ঢাকার বাইরে বা দূরে আছেন, ব্যস্ততার মাঝে আছেন, আসতে পারবেন না, আপনারা চাইলে এগুলো অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। আমাদের ক্যাপশনে আমাদের নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনারা শাড়িগুলো ছবি পাঠাতে পারেন বা আমাদের ক্যাপশন দেখে আমাদের দোকানে চলে আসতে পারেন। দেখেন প্রাইস পড়ে মাত্র ১০০০ টাকা, এগুলোর প্রাইস মাত্র ১০০০ টাকা। প্রত্যেকটা শাড়ি কিন্তু অল ওভার কাজ করা এবং এগুলো ব্লাউজ পিস সহ শাড়ি খুবই সুন্দর, একেবারে সফট শাড়িগুলো, একেবারে সফট। দেখেন কত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন, কত সুন্দর। এটা ব্লাউজ হবে, এটা হবে আঁচলটা, আর পুরো বডি কিন্তু দেখেন এটা সেলফ কাজ করা, পাড়টা কিন্তু কন্ট্রাস্ট থাকবে। প্রাইস মাত্র ১০০০ টাকা। দেখেন এটা ব্লাউজ, সামনে মানে সামনের অংশটা থাকবে ব্লাউজ, এটা আঁচল, পুরো বডিতে কিন্তু সেলফ কাজ করা, অনেক সুন্দর শাড়ি। মাত্র ১০০০ টাকা হলে শাড়িগুলো আপনারা কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। আর আমাদের মরিয়ম শাড়িঘরে কিন্তু অফার চলতেছে। আর আমাদের মরিয়ম শাড়িঘরে বিয়ের শাড়ি, রেহেঙ্গা, পার্টি শাড়ি, বিয়ের বেনারসি, বিয়ের রেহেঙ্গা, সব রকমের আপনার আইটেম আমাদের দোকানে পেয়ে যাবেন। এবং যদি আমাদের মরিয়ম শাড়িঘর থেকে যদি আপনারা বিয়ের কেনাকাটা করেন, মিনিমাম একটু 10 থেকে 15 হাজার টাকা আপনাদের সেভ হবে আমাদের মরিয়ম শাড়িঘর থেকে আপনারা যদি বিয়ের কেনাকাটা করেন। তো ফ্রেন্ডস আর দেরি করবেন না, যারা বিয়ের কেনাকাটা করবেন চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। আমাদের দোকানে কিন্তু অফার চলতেছে এবং আমাদের দোকানে শাড়ি মানে সব রকম শাড়ি পেয়ে যাবেন, মানে কাতান থেকে শুরু করে দেশীয় শাড়ি আপনারা পেয়ে যাবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। এত পরিমাণ শাড়ি আছে, সব আপনারা কী শাড়ি চান আমাদের দোকানে সব রকম শাড়ি আপনারা আমাদের মরিয়ম শাড়ি ঘরে আসলে পেয়ে যাবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিওগুলো আপনারা সবার আগে পেয়ে যাবেন। দেখেন এটা হলো বাঙ্গি কালার, দেখেন কালারটা কত সুন্দর, প্রাইসটাও একেবারে রিজনেবল প্রাইস, মাত্র ১০০০ টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র প্রাইস পড়বে ১০০০ টাকা। ব্লাউজ এটা, এটা আঁচল, আর পুরো বডিটা কিন্তু বাঙ্গি কালার এবং সেলফ কাজ করা, মাত্র ১০০০ টাকা প্রাইস। এই যে গোল্ডেন কালার, দেখেন কত সুন্দর একটা মানে ম্যাচিং গোল্ডেন কালার, মিনিমাম ৩৫০০ টাকা দামের শাড়ি, অফার প্রাইস ১০০০ টাকা। দেখেন এইটাও সুন্দর, এটা একেবারে মানে জাম কালার টাইপের, খুবই সুন্দর, ১০০০ টাকা প্রাইস। আঁচল ব্লাউজ পার থাকবে কন্ট্রাস্ট, প্রাইস পড়বে ১০০০ টাকা। যারা নেবেন অবশ্যই আপনারা স্ক্রিনশট মেরে আমাদের দোকানে আসতে পারেন বা অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান আমরা কিন্তু হোম ডেলিভারি দেই, আপনারা ঢাকার ভিতর বা ঢাকার বাইরে আপনারা পেয়ে যাবেন হোম ডেলিভারি। যারা ঢাকার বাইরে আছেন শুধুমাত্র ১৫০ টাকা ডেলিভারি খরচ পাঠালে কিন্তু আমরা শাড়ি পাঠিয়ে দিব আপনার কাছে, আপনার নাম ঠিকানা দিয়ে দিবেন। দেখেন জাম কালার, প্রাইস মাত্র থাকবে ১০০০ টাকা। এই দেখেন ইয়েলো কালারের ভিতরে সবুজ কন্ট্রাস্ট, খুবই সুন্দর, মাত্র ১০০০ হলে এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে, মাত্র ১০০০ টাকায়। দেখেন দামি দামি শাড়িগুলো অফার দিচ্ছি মাত্র ১০০০ টাকা করে। দেখেন একেবারে মাথায় নষ্ট করা অফার। দেখেন আমি কিন্তু আবারও বলতেছি, আমাদের ফেসবুক পেজের নামও কিন্তু মরিয়ম শাড়িঘর। যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটাও দেখবেন, আমাদের ফেসবুক পেজও আপনারা লাইক শেয়ার করে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিও পেয়ে যাবেন। আমাদের ফেসবুক পেজের নামও কিন্তু মরিয়ম শাড়িঘর, আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটা দেখবেন। আর আমাদের কিন্তু ফেসবুক পেজ কিন্তু দুইটা, আমাদের দুইটাই ফেসবুক পেজ দেখবেন। একটা ফেসবুক পেজের নাম হলো হাসান শাড়ি হাউস, একটা হলো মরিয়ম শাড়িঘর, দুইটাই দেখবেন। দেখেন 1000 টাকা প্রাইস এই পশমিনা কাতান শাড়িগুলো। দেন কত সুন্দর কম্বিনেশন এবং সেলফ কাজ করা, মাত্র 1000 হলে এই শাড়িগুলো পেয়ে যাবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। এটা হলুদের ভিতরে আপনার ম্যাজেন্টা কম্বিনেশন, অনেক সুন্দর আঁচল, ব্লাউজ কন্ট্রাস্ট, পার কন্ট্রাস্ট, বডি কিন্তু ইয়েলো কালার, মাত্র 1000 টাকা প্রাইস। এটা শাইনিংয়ের ভিতরে ময়ূরকণ্ঠী কালার, খুবই সুন্দর, প্রাইসটাও একেবারে কি বলবো আপনাদের হাতের নাগালে আছে, 1000 টাকা প্রাইস। জলপাই কালার দেখেন, জলপাই কালার ভিতরে দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট, 1000 টাকা প্রাইস। অনেক সুন্দর শাড়িগুলো দেখেন, মাত্র প্রাইস থাকবে 1000 টাকা। তো ফ্রেন্ড যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন। দেখেন আমাদের দোকানে কি পরিমাণ শাড়ি দেখেন, হিউজ পরিমাণ শাড়ি আছে, অনেক বড় দোকান আমাদের, এবং লেহেঙ্গা শাড়ি বিশাল পরিমাণ আছে, অনেক আছে, অনেক শত শত লেহেঙ্গা আছে, শত শত শাড়ি আছে, এবং শাড়ির আইটেম শত শত আইটেম আছে। এত আইটেম শাড়ির কোথাও নাই, আমাদের মরিয়ম শাড়ি ঘরে আসলে আপনারা পেয়ে যাবেন। তো চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে, পর্যাপ্ত পরিমাণ শাড়ি আছে। তো ফ্রেন্ডস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।